আল্লাহ, আমার ছেলেটারে মাফ করে দাও। আল্লাহ, আমার ছেলেটারে মাফ করে দাও। ওই ডিলারশিপে, বেলতলা এক ডিলারশিপে চাকরি করে, তো ওই বাজারে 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 মাল সাপ্লাই দেয়। সকালে বাইরেছে, এরপরে বিকালে আবার 4টা, 4:30টার সময় বাইর হইছে, বাইরে দোকানে দোকানে বাজারে বাজারে মাল সাপ্লাই দিছে আর না টাকা, নগদ টাকা কালেকশন করছে। এই সকালে আমারে কয়, "আব্বা, এনো কি আরেন?" আমি কই, "এই যে ধান পড়ে গেছে কেন, এই ধানগুলো একটু দেখতেছি আমি বাবা।" কয়, "বাবা, আমি এই কোরমার দানা আনি দিব, তো ওই মুড়াগুলোর মধ্যে আপনি দিলেন।" আমি কই, "দিও বাবা।" এই এ কথা হয়েছে, এই এ কথা হয়েছে আমার ছেলের সাথে। আল্লাহ রে, ও আল্লাহ রে, ও বাবা রে, ও বাবা, ও বাবা রে, আল্লাহ রে। আরে টাকা নিছে, ওই ডিলারের কাছে ফোন দিছে, এনের একজনে ডিলারে আমার এই সেজো ছেলের কাছে ফোন দিছে। আমি এশার নামাজ পড়ি নাই, মসজিদে যাইতে পারি নাই। আমি এশার নামাজ পড়তে দাঁড়াইছি, এমন সময় যা চিৎকার দিছে, "আব্বা, আব্বা, ও রুহুল ভাইয়ারে মারি ফেলাইছে।" পরে ফেসবুকে দেখছে লাশ পড়ে গেছে, পরে ফেসবুকে এই যাচ্ছেন 15-20 হাজার টাকা আসিল, ও টাকাও লেগেছে, টাকাও লেগেছে। তারপরে পাঁচটা গুল্লি দিছে, একটা মুখের মধ্যে, চারটা বুকের মধ্যে। ও আল্লাহ, আল্লাহ, আমার ছেলে কোনো অন্যায় করে নাই। আল্লাহ, আল্লাহ।